ঘামে বাজে গন্ধ হয়, লজ্জা লাগে অন্যদের সামনে দাঁড়াতে, কনফিডেন্স চলে যায়, তাই তো বডি স্প্রে বা পারফিউম দিয়ে ঢেকে রাখা হচ্ছে না। কিন্তু সমাধান আছে। আজ জানাব এমন একটা ঘরোয়া টিপস যেটা সকালে করলেই ঘামের গন্ধ সত্তর পার্সেন্টেজ কমে যাবে। টিপস এক, স্নানের আগে একটা পাতিলেবুর রস আর আধা চামচ বেকিং সোডা মিশিয়ে আন্ডারআর্মে ঘষুন। দশ মিনিট পরে ভালো করে ধুয়ে ফেলুন। এটা ঘামের ব্যাকটেরিয়া মারে। টিপস দুই, ঘুম থেকে উঠে খালি পেটে খান এক গ্লাস কুসুম গরম পানি, এক চামচ আপেল সিডার ভিনেগার। এটা শরীর ডিটক্স করে ঘামের গন্ধের মূল কারণ দূর করে। টিপস তিন, প্রো টিপ, প্রতিদিন নারকেল তেল কয়েক ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে আন্ডারআর্মে লাগান, একশো পার্সেন্টেজ natural deodorant. এই তিনটা টিপস ফলো করলেই বাজে গন্ধ যাবে, কনফিডেন্স আসবে, নিজেকে ফ্রেশ লাগবে সারাদিন। ঘামের গন্ধ দূর করার একশো পার্সেন্টেজ ঘরোয়া উপায়। আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথেই থাকুন। Thank you.